ওই জায়গায় এসে এটা ধরে নিয়ে ঝাম করে আইডো মেরে দিতেছে, মেরে এটা কাটিয়ে আমার চার পাঁচটা বাজে সেলাই লাগবে, কয়টা লাগবে তাও জানি না।
তারপর বলছে তোমার চরিত্র ভালো না। যখনই এসব বলছে তখন ওইটা আমি যে তার মাথায় লাগবে আমি এটা বুঝতে পারিনি স্যার। আমি ওখানে
প্রধান শিক্ষকের মাথা ফা'টা'লে'ন সহকারী শিক্ষিকা। ঝিনাইদহে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের মাথা ফা'টা'লে'ন সহকারী শিক্ষিকা। উপজেলার হলিধানী ইউনিয়নের রামচন্দ্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মনোয়ার হোসেনের মাথা ফা'টা'লে'ন একই প্রতিষ্ঠানের সহকারী শিক্ষিকা মোসাম্মদ রোকেয়া খাতুন। রবিবার সকাল 11টায় বিদ্যালয়ের অফিস কক্ষে এ ঘটনা ঘটে। জানা গেছে, বিদ্যালয়ের ওয়াইফাই রাউটারের ভিতরে থাকা সিম বাসায় নিয়ে যায় সহকারী শিক্ষিকা রোকেয়া খাতুন। এই সিমকে কেন্দ্র করে অফিসে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষিকার মধ্যে বাকবিতণ্ডার এক পর্যায়ে শিক্ষিকা কলমদানি ছুঁড়ে মারেন প্রধান শিক্ষকের মাথায়। এতে করে কলমদানির আঘাতে শিক্ষকের মাথা ফেটে রক্তাক্ত জখম হন। এরপর অভিযুক্ত শিক্ষিকা রোকেয়া খাতুনকে অবরুদ্ধ করে রাখে স্থানীয় জনতা। পরে পুলিশ এবং উপজেলা সহকারী শিক্ষা অফিসার শাহিনুর রহমান এসে তাকে উদ্ধার করেন। দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি। সেটা বলেন।
অন্যায়ের প্রতিবাদ করে
সেটা তো আমি
আপনার নাম কি?
আমিও জানি পারবো না।
আপনার নাম কি বলেন?
রোকেয়া খাতুন।
রোকেয়া খাতুন। আচ্ছা, এই প্রধান শিক্ষকের সাথে কি নাম বাচ্চা আপনার, কেন তাকে আঘাত করছেন?
এটা থাক, আমি পরে বলছি।
এটা পরে বলে তার কেমন হয়?
এখন বললে সমস্যা কি?
আমি রামচন্দ্রপুর 137 নম্বর রামচন্দ্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক মোহাম্মদ মনোয়ার হোসেন। আমার রাউটার 13 তারিখই ও নিয়ে 13 যেদিন সভা হয় তার আগের দিন, হ্যাঁ, রুকিয়া সহকারী শিক্ষক রুকিয়া ম্যাডাম, উনি সভা যেদিন হয় তার আগের দিন নিয়ে চলে গেছে এই রাউটারটা।
এই রাউটারটা।
এই রাউটার।
আমি যেদিন সভা হয় আমি আবার সন্ধ্যায় এখানে আসছি যে সভাটা শুনবো, স্কুল ফিল্ডেতে মহিলা প্যান্ডেল করেছে, তাহলে আমার এখানে তো থাকতে হয়। আমি এখানে এসেছি, এসে এই খুলেছি, খুলে টিলে বইছি, বসে বলে রাউটারটা দেখি কেরাম পেয়েছে। হ্যাঁ, যে রাউটার অন করেছি দেখি খালি এখানে দুটো এই আলো এটা জ্বলছে আর লাল আলো জ্বলছে। তখন আমি পরের দিন আবার ওনার কিছু বলিনি, সভাটা শুনছি, আমি চুপ করে আছি। পরের দিন বলছি যে রুকিয়া, এই রাউটারটা কি নষ্ট হয়ে গেছে? তো কেন? তা আমি বলছি যে এই যে দুটো আলো জ্বলছে ওই যে ওই কালারের আর লাল আলো জ্বলছে বেশি, কারণটা কি? তাহলে নষ্ট হয়ে গেছে, নষ্ট হলে সারতে হবে, মেরামত করতে হবে। তাহলে না, আমি নিয়ে চলে আইছি। তো তুমি নিয়ে চলে গেছো তো আমরা জানলাম না, কেউ জানে না। বলছে মুস্তাক জানে। আমি মুস্তাক তুই কি জানিস? তা মুস্তাক কাছে না আমি জানি না। তো আমি মুস্তাকের রিং করেছি, কাছে না জানি না। তারপরে আমি কইছি যে তাহলে এক কাজ করে নে, তুমি যা নিয়ে গেছো ওইভাবে তুমি দিয়ে দিয়ে নে, যেহেতু স্কুলের জিনিস এভাবে নিতে নেই, তুমি আমার কাছে জানাইলে না, বললে না, তা এইভাবে নিয়ে যাওয়া ঠিক হয়নি, তুমি কিভাবে নিয়ে গেলে আমার না কয়ে? আমি এখানে দায়িত্বে রয়েছি প্রধান শিক্ষক, এখানে বসেছি, আমি আসছি আর মোস্তাক গেছে, আমার সব স্টাফ নিয়ে এখানে বসছি। বসে আমি বলছি, রুবি না, আমি একটু কথা বলো, তোমরা একটু শোনো। তা কী কথা স্যার? আমি বলছি যে লাউটার বা সিমটা নিয়ে গেল, তা এটা কি ও ঠিক করেছে? আমার না কয়ে নিয়ে গেল, তোমরা জানছো না, তোমরা কি জানো তো না? তো ওইভাবে এই দুই এক কথা হচ্ছে যে তুমি এভাবে।
সব শিক্ষকরা ছিল ওই সময়?
হ্যাঁ, এখানে সবাই ছিল।
আচ্ছা।
আর মুস্তাক রয়েছে আমার পার পাশে, এই যে চন্দনা রয়েছে এই চেয়ারে, ওখানে রুবিনা রয়েছে, আমার সহকারী শিক্ষক এখন আছে, সে তাকে শোনো, ওই জায়গায় বসে রয়েছে। তো এইভাবে নিয়ে ঠিক হয়নি, এই দুই এক কথাবার্তা হচ্ছে। তা ওরাও মনে করছে বোধহয় হয়তো বাইরে বেরোচ্ছে। আমি কথা যখন বলছি, ও কী করেছে, এই যে এইটি ওই জায়গায় এসে এটা ধরে না ঝাম করে আইডে মেরে দিতেছে, মেরে কাটিয়ে আমার 4-5টা বাজে সেলাই লাগবে, কয়টা লাগবে তাও জানি না, কাহিনা এই। এবার আমি বলছি তুমি এইভাবে মারলে কেন? হ্যাঁ, যে ও আবার কোন চলে গেছে, তা আবার ওখান আবার ধরে সাপল, তখন ওই রুবিনা ম্যাডাম কেড়ে নিয়েছে।
স্যার নিজে আমি আবার ঠিক করে দেবো, এই রাউটার মাঝে মাঝে নষ্ট হয়ে যায়, আমি খুলে আবার ঠিক করি স্যার। লাল আলো বললে কি লাল আলো আসে কেন, লাল আলো আসে কেন, আবার সিম টিম খুলে লাগালে ঠিক হয়ে যায়। সে বলছে স্কুলের সম্পদ তুমি নিয়ে গেলে কেন, এটা স্কুলের সম্পদ। আমি স্যার আমি নিয়ে চলে এসে ফেলেছি, এখন আর কি করবো। এর ভিতরে আরও কথা কাটাকাটি হয়েছে। তা আমি স্যার আমি তো ভুল স্বীকার করছি। এবার আমার নানান কথা শোনাচ্ছে, তখন আমি বলছি স্যার এই হিসাব করলে তো আপনিও তো অনেক কিছু নিয়েছেন, আমাদের স্কুলে যে ব্যবহারে আমাদের রাইস কুকার টুকার কিনেছে স্যার আপনি বাড়ি ব্যবহার করছেন, আমরা তো কিছু বলিনি। বলছে তুমি আমার এত কথা বলার কে,
আচ্ছা বলেন।
তুমি আমার আমি ঠিক আছে আমি বলছি না তো। তারপরে বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, আজকে এসে হঠাৎ করে কথা তুলেছে। আজকে আবার বলছে সিম তুমি সেদিন নিয়ে গেল, সেটা তো কিছুই বলা হলো না।
সে সিম দিয়েছেন আপনি?
হ্যাঁ আমি স্কুলে এসেই আবার সিম লাগাই দিছি, স্কুল যেদিন খুলেছে।
কবে? ও, তারপর আজকে
আর বারবার ওই একই কথাই বলে আসছে। তারপর বলছে তোমার চরিত্র ভালো না, তোমার জন্য তোমার গ্রামের একজন গলায় দড়িতে মরে গেছে। আমি নিজেও জানি না স্যার কে মারা গেছে, আমার চরিত্র ভালো না। যখনই এসব বলছে তখন ওইটা আমি যে তার মাথায় লাগবে আমি এটা বুঝতে পারিনি স্যার। আমি ওখানে দাঁড়ায় রয়েছি, আমি স্যার আপনি উল্টো পাল্টা কথা বললেন না, যাই বলছেই। তারপরে ওই যে কলমদানি, আমি মনে করছি কলমদানিটা আমি ওই দিকে মারবো, মারলে তার কিছুই হবে না, সে চুপ থাকবে। মানে কথা আমি সহ্য করতে পারিনি স্যার।
বলেন, কোন কথাটা সহ্য করতে পারেন?
আমার চরিত্র ভালো না, আমার জন্য গলায় দড়ি মরে গেছে, আমার চরিত্র খুব ন্যাস্টিক।
ও কথার পর পরই মেরেছেন নাকি?
হ্যাঁ ন্যাস্টিক চরিত্র আমার,
ওই কথার পর পরই মেরেছেন?
জি।
আচ্ছা, আলোচনা আমার সুযোগ দেবে।
তারপরে যে